দুই নম্বর যেটা, সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হয়ে যায় তাহলে জাতীয় নির্বাচনের তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে। তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি ঝামেলাটা সহ যদি জাতীয় নির্বাচনে যান, ওইটাতে যদি ঝামেলা হইয়া যায় তাহলে তো আমসালা দুইটাই চলে যাবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচন কমিশনের সাথে বৈঠকে বসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল। সেখানে গণভোটকে আগে দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের পক্ষ থেকে এবং নভেম্বরেই গণভোট দেওয়ার কথা বলা হয়েছে, দাবি করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যদি গণভোট আর জাতীয় নির্বাচন একদিনে হয় তাহলে আমসালাদ দুটোই যাবে, এমনটি মন্তব্য করেছেন জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এছাড়াও তিনি প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন, গুরুত্বপূর্ণ কিছু তথ্য তিনি দিয়েছেন জাতিকে। আমরা সরাসরি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের প্রেস ব্রিফিংটি আমরা শুনে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ইলেকশন কমিশনের ফুল কমিশনের সাথে আমাদের ফর্মাল বৈঠক হয়েছে এবং আমাদের যে টিম, সেই টিমের ভিতরে আপনারা যারা আছেন সবাইকে চিনেন। আমার বাঁয়ে আছে ডক্টর হামিদুর রহমান আজাদ, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। এরপরে এহসানুল হক জুবায়ের, আমাদের আরেকজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল। মতিউর রহমান আকন্দ, আমাদের প্রচার সম্পাদক, এবং আমাদের সকলেরই সিনিয়র এখানে আছেন অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, আমাদের কেন্দ্রীয় নেতা এবং আমাদের ল যে অ্যাসোসিয়েশন আছে সেটার কেন্দ্রীয় সভাপতি। আর ওনার বাড়তি পরিচয় হচ্ছে উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টুডেন্টস ইউনিয়ন যেটা চাকসুর ভিপি ছিলেন, নির্বাচিত ভিপি ছিলেন। তো আমি আজকেই প্রথম ফর্মাল ডেলিগেশন আসছি, আমাদের ডেলিগেশন আগে অনেক আসছিল, সেই জন্য প্রথম কিছু সময় খোঁজ গল্পে পরিচয় ইত্যাদি চলে গেছে। এরপরে আজকে আমরা কতগুলো মৌলিক ইস্যুর বিষয়ে আমরা কথা বলেছি। তার ভিতরে ছিল প্রবাসীদের ভোটের বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে। আপনারা জানেন যে আমি কয়েকদিন আগে আমেরিকার একটা জাতিসংঘের মিটিং থেকে আসছি, সেখানে এনআরবি একটা নন রেসিডেন্ট বাংলাদেশিদের সম্মেলনে ছিল। এখন সেখানে এই দাবিটা অনেক জোরদার ছিল যে তাদের ভোটের যে ইস্যুটি ছিল, এবং আমরা ওয়াদা করেছিলাম যে আমরা দেশে গিয়ে এই বিষয়টা ইলেকশন কমিশন আলোচনা করব। তো সে ওয়াদাটা আজকে পূরণ হচ্ছে, আমরা এই বিষয়ে আলোচনা করেছি। তারা দুটা সমস্যার কথা বলেছিল, একটা হচ্ছে আইডি কার্ড যেটা, সেটি তো অবশ্যই হবে এবং সেটা একটা জটিলতা আছে, তার বাইরে অন্য কোনো ডকুমেন্টস দিয়ে সেটা করা যায় কিনা। তো আজকে ইলেকশন কমিশন বলছে যে জন্ম সনদ যেটা আছে সেই জন্ম সনদের মাধ্যমেও তারা ভোটার হতে পারবে। তো এর একটা সলিউশন আছে, এটা আমার মনে হয় এটা হতে পারে। আর তাদের ভোট কাস্ট করার ব্যাপারে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে কাজ শুরু করছে, কোনো কোনো দেশে 3টে 4টে করে সেন্টার করেছে। সব মিলিয়ে একটা প্রস্তুতি তারা মোটামুটি নিচ্ছে। আমরা স্যাটিসফাইড আপাতত যে প্রথমবারের মতো এক্সপেরিমেন্টালি যেটা তারা সেখানে নিচ্ছে। আমরা আরেকটা বিষয় আলাপ করেছিলাম, সেটা হচ্ছে ভোটার লিস্ট আপডেট করার যে বিষয়টি আছে, তো সেটা তো ওনাদের শিডিউলে যে ডেটটি আছে অক্টোবর, তারা বলছেন আমাদেরকে যে এর ভিতরে সেটাকে তারা সম্পন্ন করবে। এর সাথে আমরা বলেছিলাম যে ন্যাশনাল আইডি কম্পালসারি করা যাবে কিনা ভোট দেওয়ার জন্য, যাতে জাল ভোট না হয়। তো এটা ওনারা বলছেন যে ভোটার লিস্টে যে ছবিটা আছে সেটাকেই তারা রিফ্রেশ করার চেষ্টা করছে যতদূর সম্ভব। যদি সেটা হয়ে যায় তো তাহলে এটা আর বাড়তিটা প্রয়োজন হবে না, ছবি সেখানে স্পষ্ট হবে। এরপরে আমরা বলেছি যে অফিসার নিয়োগের যে বিষয়টি আছে সেটি আমাদের গভর্নমেন্ট বলেছে যে তারা লটারির মাধ্যমেই এ সমস্ত নিয়োগগুলো করবে। তো সেটা যেন হয়, যাতে নিরপেক্ষতা বজায় থাকে, সে বিষয়টির উপর আমরা জোর দিয়েছি। এটা গভর্নমেন্টের দায়িত্ব, তারা যেন সেটাকে গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করে। আর যখন ইলেকশন ডেট ঘোষণা হবে তখন ইলেকশন কমিশনের দায়িত্ব এসে যাবে, ওনারা যেন সেরকম একটা পদ্ধতি এটা ফলো করে। আমাদের পক্ষ থেকে আমরা এই রিকোয়েস্টটা ওনাদেরকে <coughs> আমরা করে আসছি। এরপরে আমরা যেটা পিআর এর ব্যাপারে আমরা কথা বলেছি যে পিআর পদ্ধতি আর ট্রেডিশনাল পদ্ধতি, দুইটা পদ্ধতি আছে। আগে তো ট্রেডিশনালি ছিল, কিন্তু আমরা দেখছি 54 বছরের নির্বাচনে ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুষ্ঠু করে নাই, বরং অসুস্থ নির্বাচন আমরা পেয়েছি। সে কারণে আমরা বলেছি পিআর সিস্টেম যদি হয়, কেন্দ্র দখল, ভোট কেন্দ্র দখল, দিনের ভোট রাতে হওয়া, সেটার সম্ভাবনাটা তো কমে যাবে। তো আমরা বলেছি যে আপনারা দুইটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত। তারপরে এটা ফেট কী হবে সেটা নির্ধারণ করার পরেই বাকি নির্বাচনের রোডম্যাপের প্রস্তুতি সেটা হতে থাকবে। ওনারা আমাদের এই বক্তব্য শুনেছেন। এরপরে আমরা যেটা আলোচনা করেছি, আপনারা জানেন যে দেশে একটা গণভোটের সিদ্ধান্ত আমরা প্রায় নিয়েছি, যদি এখনও চূড়ান্ত রূপ নেয়নি। তো এটা নিয়ে দুই ধরনের মত রাজনৈতিক অঙ্গনে আছে। একটা হচ্ছে ন্যাশনাল ইলেকশন এবং গণভোট চার্টার, জুলাই চার্টারকে সাংবিধানিকভাবে ভিত্তি দেওয়ার জন্য। তো একসাথে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে। আমরা বলেছি না, এটা আলাদা হইতে হবে, কারণ দুইটা দুইটা বিষয়। একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে, এটা ইলেকশন যখন হোক, ইলেকশন যেভাবে হোক, তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয়। তো যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে আলাদা গণভোটের মাধ্যমেই এটার উপরে জনমত গ্রহণ করা এটা উচিত, এটা আমরা জোর করে বলেছি। এবং এক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি, যদি ন্যাশনালি সিদ্ধান্তটি হয় যেটা আলাদাভাবে হবে, যেটা আমরা চাচ্ছি নভেম্বরে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমরা অনেকগুলো দল চাচ্ছি যেটা ইন্ডিপেন্ডেন্টলি হোক। কারণ হচ্ছে একসাথে যদি হয় কয়েকটি সমস্যা হতে পারে। প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ের জন্যই ভেরি সিরিয়াস থাকবে।
এবং রিফর্মস আছে কি নাই পাশে, এটা তখন আর মাথা কাজ করবে না। দুই, ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফর্মসের ব্যালটও দখল হয়ে যাবে, সুতরাং একটার সাথে আরেকটার ভাগ্য অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যাবে। তো কোনো কারণে ইলেকশন যদি কোনো জায়গায় স্থগিত হয়ে যায় তাহলে এটাও স্থগিত হয়ে যাবে, মানে কোনো রেজাল্ট আর আসবে না। কিন্তু দুটো একেবারে ভিন্ন নেচার, একটা হচ্ছে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি করার জন্য, আর একটা হচ্ছে অ্যাজ এ হোল সকলের জন্যই একটা রিফর্মস। তো যেহেতু নেচার ভিন্ন, আমরা স্পষ্ট সরকারকে বলেছি, কমিশনকে বলেছি, ইলেকশন কমিশনার্সকে আমরা বলে আসছি যে এটা আলাদা করার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুতি নেন সেভাবে। তো ওনারা এবং একসাথে দুইটা ব্যালটে ভোট হওয়া দুই নেচারের, এটার সময় ক্ষেপণেরও বিষয় আছে। আমরা এমনিতেই তো বেশি ভোটার আসলে একদিনেই নির্বাচন হইতে হইতে সন্ধ্যা হয়ে যায়। তো আমরা আমাদের সব যুক্তি দিয়েছি, ওনারা শুনেছেন। কিছু বিষয় আছে যে সরকারি সিদ্ধান্তের প্রশ্ন, তো ওনারা যেটা বলছেন সরকার যদি যেটা সিদ্ধান্ত নেয় আমরা সেটা এক্সিকিউট করবো, আমাদের সেখানে কোনো সমস্যা হবে না, আমরা এটা করতে পারবো। তো এই সকল বিষয়ই আজকে মূলত আমাদের সাথে আলোচনা হয়েছে।
জনাব নায়েব আমির সাহেব, আমার একটা প্রশ্ন, যেটা বলছেন গণভোটকে দুইটা আলাদাভাবে আমরা চিন্তা করছেন জামাত ইসলাম, যেহেতু আপনি যে দেশের এই ক্রান্তিকালে আপনি জানেন যে খরচের একটা বড় বিষয় আছে আর কি, আর জামাত ইসলাম তো সবসময় চেষ্টা করেন যে সাশ্রয়ী জীবনযাপনে অভ্যস্ত আর কি, তারা কিনা গণভোট এবং জাতীয় নির্বাচন দুটো আলাদা চাচ্ছেন বলেছেন কিন্তু এই সমস্যাটা খুব একটা তো সমস্যা হওয়ার কথা না, যেহেতু ব্যালট আলাদা থাকবে ভোট দেওয়ার ক্ষেত্রে, এই বিষয়ে যদি একটু ব্যাখ্যা আসে।
জি জি, প্রথম কথা হচ্ছে গণভোট তো খুব একটা সিম্পল একটা ইলেকশন, এখানে কোনো খুব বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট নাই। এখানে যে বাক্স আপনি গণভোটের জন্য কিনবেন, যেহেতু ইলেকশন কাছেই, ওই বাক্স দিয়ে ন্যাশনাল ইলেকশন হবে, অথবা ন্যাশনাল ইলেকশনে যে বাক্স কিনবেন এটা কয়েকদিন আগে কিনে ফেললে এটাতেই হয়ে যাবে। শুধু খরচ, বাড়তি খরচ হচ্ছে একটা ব্যালট, কালি, এবং যারা ইনভলভ হবেন অফিসাররা বা এক্সিকিউটিভ যারা আছেন তাদের ভাড়া টাড়া খাওয়ার যেটা, এটা এর বাইরে বেশি কিছু। তো এটা একটা জাতির একটা প্রয়োজনে অথবা একটা বিশাল একটা অর্জন যে রিফর্মসের জন্য, সে তুলনায় এটা কোনো কথা নয়।
একটা
দুই হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা যদি হয় তাহলে তো আমাদের local government election, national election, গণভোট সব ইলেকশন মিলাইয়া একদিন করতে হবে। তো সেটা কি পসিবল? সেটা পসিবল না।
কেউ কেউ আশঙ্কা করতেছে যদি আলাদা দিনে হয় তাহলে ভোটার টার্ন আউটটা খুব লো হবে, হতে হওয়ার সম্ভাবনা থাকবে।
জি
এই কারণে অন্য কোনো সমস্যা তৈরি করবে কিনা এবং ওটার গুরুত্ব তৈরি হবে কিনা,
ভোট না দেওয়ার যে সংস্কৃতি তৈরি হয়েছে।
আরেকটি বিষয় যুক্ত করি প্রশ্নতে, যেহেতু মানে জাতীয় নির্বাচনের জন্য হাতে যে সময়টা আছে, এই সময়ের মধ্যে আপনারা যে গণভোটটা করতে বলছেন ইলেকশন কমিশনকে, এটা আসলে জাতীয় নির্বাচনকে মানে একটা সমস্যায় ফেলবে কিনা,
গুরুত্ব কম।
জি
কারণ এটা রেজাল্ট কিন্তু জাতীয় নির্বাচনের উপর পড়বে, সেই জন্য এই বিষয়ে আপনাদের এটা।
আচ্ছা, এটার আরেকটা প্রশ্ন অ্যাড করে সেটা হলো, যদি কোনো কারণে হচ্ছে গণভোট জাতীয় নির্বাচনের দিন হয়, সেক্ষেত্রে জামায়াতে ইসলামের অবস্থানটা কি?
না, আমরা মনে করি যে একই দিন যদি হয় তাহলে রিফর্মসের যে ইস্যুটি এটা একেবারেই একটা মাইনর হয়ে যাবে, অনির্য হয়ে যাবে, কারণ প্রত্যেকের অ্যাটেনশন থাকবে তার দলের প্রতীক, দলের লোকদেরকে নিয়ে নির্বাচনের কনসার্ন থাকার জন্য। তো সুতরাং সেদিন দেখা যাবে যে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ অথবা পাল্লায় ভোট দিয়ে ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কারণ তাকে আরেকটা ভোট দেওয়ার জন্য যে চাপাচাপিটা কে করবে, কারণ আমি তো ততক্ষণ আরেকটা পাল্লা ভোটের জন্য দৌড়াবো। সে কারণে যেটা বলা হচ্ছে রিটার্ন, এখানে রিটার্ন ওইখানে ভোট কাজ কম হবে।
আলাদা যদি হয় মানুষ এটা রিটার্ন করবে এবং সংস্কার চায় দেশের মানুষ, সুতরাং সে সংস্কারের জন্য আসবে। দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হয়ে যায় তাহলে জাতীয় নির্বাচনের তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে। তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি ঝামেলাটা সহ যদি জাতীয় নির্বাচনে যান ওইটাতে যদি ঝামেলা হইয়া যায় তাহলে দাম সালা দুইটাই চলে যাবে। এই জন্য আমরা মনে করি যে একটা সহজতর নির্বাচন যদি আমরা এখানে এক্সপেরিয়েন্স নিতে পারি, এক্সপেরিমেন্ট করতে পারি, কিভাবে পুলিশ সহযোগিতা করে, ইলেকশন কমিশন যদি বুঝতে পারে, আমরা আজকে বলে সেটা আপনাদের জন্য ভালো, কোথায় ত্রুটি হবে এটা বুঝবেন।
মানে চাচ্ছেন যে গণভোটকে আগে চাচ্ছেন না সংসদ নির্বাচন আগে চাচ্ছেন, কোনটাকে
আমরা অবশ্যই গণভোট আগে চাচ্ছি। আমরা নভেম্বরে গণভোট করার জন্য আমরা বলে আসছি, এটা করার জন্য।
আচ্ছা, নির্বাচন কমিশন
এই সময়ে কি এটা কি করা সম্ভব কিনা, নির্বাচন কমিশন আপনাদের কি বলবেন?
আসলে আমাদের অতীতে অনেকগুলো গণভোট হয়েছে, this is nothing new in Bangladesh, এবং সেখানে দেখা গেছে যে 21 দিনের ব্যবধানেও গণভোট হয়েছে এবং ভালো হয়েছে, 17 দিনেও হয়েছে। তো এখন তো আমরা এক মাস আছে বলছেন, এক মাস 10 দিনও দেওয়া যাবে। সুতরাং ইনস্ট্যান্স is there যে আপনি 17 দিনে 21 দিনে গণভোট করা যায়, কারণ এখানে তো বিরাট কোনো মার্কার বিষয় নাই, এখানে সমস্ত মানুষকে ইনভলভ করার কিছু নেই, এখানে দেশে দেশে গিয়ে মিছিল মিটিংয়ের কোনো কিছু নেই,
জি, একই দিনে গণভোট, একই দিনে গণভোট এবং একই দিনে নির্বাচন হওয়া, এই সিদ্ধান্ত কি সরকার দিবে না নির্বাচন কমিশন দিবে?
সুতরাং এটা পসিবল।
আর আরেকটা বিষয় হচ্ছে নির্বাচন কমিশন এখন পর্যন্ত আমরা জানি নির্বাচন কমিশনের অবস্থান হচ্ছে তারা একই দিনেই দুটো ভোট করতে চায়, নির্বাচন কমিশন এটা বলেছে। আজকে নির্বাচন কমিশন আপনাদেরকে এই বিষয়ে কি
না, নির্বাচন কমিশন বলেছে তারা অফিসিয়ালি এ ধরনের কোনো আলোচনা করে নাই, তারা এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয় নাই। একজন নির্বাচন কমিশন বলেছিলেন, তিনি আজকে ব্যাখ্যা দিয়েছেন যে উনি বলছেন যে আমি সহজ সরলভাবে আমার ব্যক্তিগত মত দিছি, আমি যে নির্বাচন কমিশন ওই সময়ের জন্য ওইটা আমার মাথায় ছিল না। তো একজন ব্যক্তি হিসেবে দিচ্ছি, আর উনি খুবই মুরব্বী মানুষ, অসুস্থ দেখলাম, এবং সহজভাবে যেভাবে বলছে ওনার কথা আমরা বিশ্বাস করছি, যেরকম বলে দিতে পারে। গণভোটের ভিতরে শুধু হ্যাঁ এবং না থাকবে।
আপনি বললেন যে আগামী নির্বাচনে পিআর এবং ট্রেডিশনাল দুটো পদ্ধতি বিবেচনা করার কথা বলেছেন, তার মানে পিআর এবং ট্রেডিশনাল দুটো পদ্ধতি বিবেচনা করার কথা বলেছেন নির্বাচন কমিশনকে, তার মানে কি আপনারা হাইব্রিড চাচ্ছেন কিনা আসলে?
হাইব্রিড কোনটা?
মানে আপনি পিআরও বলছেন আবার ট্রেডিশনাল বলছেন, দুটো পদ্ধতি বিবেচনা করার কথা।
আসলে পিআর বিভিন্ন দেশে বিভিন্ন নিয়মের ভিতরে পিআর এক্সিকিউশন হচ্ছে, এক্সপেরিয়েন্স যেটা আছে, সব দেশে পিআর এর প্যাটার্ন একরকম না। যেমন জার্মানিতে পার্লামেন্ট আছে, কনস্টিটিউশন আছে, আবার পিআর আছে। আপনি প্রত্যেকটা কেন্দ্রে একজন করে এমপি হবে প্রতি আসনে, আবার ন্যাশনালি পিআর এর ভিতরে আরো অনেকগুলো এমপি হবে। যে দল আসন যা পাবে তা পাবে, আর ন্যাশনাল পিআর সিস্টেমে যেটা পাবে পার্সেন্টেজ, সেই দুইটা যোগ হয়ে যেটা হবে এটা ওই দলের এমপি হবে।
দেশে তো আসলে আইনি প্রক্রিয়া পিআর এর জন্য প্রস্তুতি না, তাহলে আসলে এই দাবিটা কতখানি আসলে
আরপিও বলেন, সংবিধান বলেন, কিছু
আসলে এটা হচ্ছে সিদ্ধান্তের বিষয়। আমরা যদি সিদ্ধান্ত নেই সে আলোকে ইলেকশন কমিশন বলছে, যদি গভর্নমেন্ট যদি সিদ্ধান্ত নেয় তাহলে এই সব যা যা প্রয়োজন প্রস্তুতি নেওয়ার জন্য এটাতে আমরা সক্ষম আছি।
তাহের ভাই, একটু জানা বিষয়, সেটা হচ্ছে যে ইলেকশন কমিশন তো অলরেডি আরপিও পাঠিয়ে দিচ্ছে, কোড অফ কন্ডাক্ট করে ফেলছে। এখন এই অবস্থায় আপনাদের সাথে কি কোনো আলোচনা হয়েছে কিনা যে তারা পিআর ফেরত যাওয়ার তাদের কোনো সুযোগ আছে কিনা, বা এই বিষয়ে আপনারা কোনো কথা বলেছেন কিনা?
আমি তো বলেছি যে আমরা বলেছি ওনাদের বক্তব্য খুব স্পষ্ট এবং সেটাই ওনাদের বক্তব্য হওয়া উচিত যে সরকার যদি সিদ্ধান্ত নেয় তাহলে সরকারের সিদ্ধান্ত বাস্তবায়নের সক্ষমতা আমাদের আছে, আমরা সেই হিসাবেই প্রস্তুতি গ্রহণ করব।
পিআর এবং গণভোট, পিআর যদি না হয়, গণভোট যদি আগে না হয়, তাহলে আপনাদের দলীয় অবস্থান কি হবে?
আমরা রাজনীতি ইফ যদি বাট, কিন্তু এগুলো কিন্তু সবসময় বলার সুযোগ থাকে না। Thank you very much.
আপনারা জানেন যে নির্বাচন কমিশন আইন সংশোধন হয়েছে, নির্বাচন কমিশন আইন সংশোধন হয়েছে এবং আপনি একটু আগে বলছেন যে অফিসার নিয়োগের ক্ষেত্রে রিটার্নিং অফিসার, তো এটা যদি একটু ক্লিয়ার করেন যে রিটার্নিং অফিসার নিয়োগের ক্ষেত্রে আপনাদের প্রস্তাব কি ছিল এবং তারা কিভাবে নিয়োগ করতে চায়?
আমরা ইতিমধ্যেই ইলেকশন কমিশন আমাদের জানিয়েছে অনেক জায়গায় তারা রিটার্নিং অফিসার নিয়োগ করছে, চেঞ্জ করতেছে ইত্যাদি। আমরা বলেছি যে এটা যেন লটারির মাধ্যমে হয়, যেটা করা দরকার, যাতে করে একটা নিরপেক্ষতা বহিঃপ্রকাশ সেখানে।
সুপ্রিয় দর্শক, আপনারা কোনটি চান, জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে নাকি গণভোট আগে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।